আমি Scopus International School and কলেজের একজন জুনিয়র শিক্ষক হিসেবে নিয়োজিত আছি। আমি মূলত প্রাক প্রাথমিকের প্রাথমিকের শিশুদের নিয়ে কাজ করছি। আমি বাচ্চাদের ফনিক্স, ফ্রি হ্যান্ড রাইটিং, যেটাকে ফোকাস রাইটিং বলা হয়ে থাকে, প্রাথমিকের শিশুদের হচ্ছে ফোকাস রাইটিং এর প্রতি জোর দেওয়া হয়, সাথে সাথে ফনিক্সটাও জোর দিয়ে করা হয়। প্রাক প্রাথমিক শিশুরা ওরা যেহেতু অনেক ছোট, সেক্ষেত্রে শিশুদের ফনিক্সটার উপরে জোর দেওয়া হয়। আমরা চেষ্টা করি শিশুরা ছোট থেকেই শিখুক, বুঝুক যে শুদ্ধভাবে উচ্চারণটা কিভাবে করতে হয়। ফনিক্স সাউন্ডটা হচ্ছে মূলত অ্যালফাবেটের যেই উচ্চারণটা সঠিকভাবে করতে হয়, যেটা হচ্ছে ব্রিটিশ বা আমেরিকানরা যেভাবে করে থাকে, সেটা ওরা যদি ছোটকাল থেকেই যদি বেসিক শিক্ষাটা পেয়ে থাকে, সেক্ষেত্রে দেখা গিয়েছে যে শিশুদের পরবর্তীতে গিয়ে কোনো প্রবলেম হয় না। আমার মূল ভিত্তিটা যদি আমি সুন্দরভাবে গড়ে তুলতে পারি, আমার মনে হয় একটা শিশু ভবিষ্যতে অনেক উজ্জ্বল করতে পারবে। ইংলিশে সে কোথাও আটকাবে না। ধন্যবাদ।